কারো পৌষ মাস, কারো সর্বনাশ। বলিউড আর দক্ষিণী সিনেমার ক্ষেত্রে এই প্রবাদে এখন জুৎসই। কারণ বলিপাড়া যখন ভালো সিনেমা উপহার দিতে হাবুডুবু খাচ্ছে, দক্ষিণী সিনেমাগুলো তখন দিয়ে যাচ্ছে একের পর এক হিট সিনেমা। সম্প্রতি দক্ষিণের আরেকটি সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপাচ্ছে, নাম তার ডুড। আর সিনেমার মতো এর পরিচালক ও অভিনেতাও বেশ হাইপে। অভিনেতা প্রদীপ রঙ্গনাথ মাত্র দুই সিনেমা দিয়ে এখন সুপারস্টার বনে গেছেন। তার নতুন সিনেমা ডুড মুক্তির পরই ঝড় তুলেছে বক্স অফিসে। মুক্তির তিন দিনের মাথায় বিশ্বব্যাপী সিনেমাটির আয় দাঁড়িয়েছে ছেষট্টি কোটি রুপি। সিনেমাটি মুক্তি পেয়েছিল দিওয়ালিকে সামনে রেখে। রোমান্টিক ড্রামা ঘরানার এই সিনেমাটি নির্মাণ করেছেন কীর্তিসরণ। ট্রেইলার মুক্তির পর থেকে ডুড সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ ছিল তুঙ্গে। তবে মুক্তির পর যে এমন ব্যবসা করবে তা অনেকেরই ধারণার বাইরে ছিল। সিনেমা অ্যানালিস্টদের মতে সিনেমাটি প্রথম সপ্তাহে একশো কোটির ক্লাবে প্রবেশ করবে। এই সিনেমা নির্মাণ করতে মোট ব্যয় হয়েছে ত্রিশ কোটি রুপি টাকা। সে হিসেবে এখনই সিনেমাটি হিট তকমা পেয়ে গেছে। তামিল ও তেলেগু এই দুটি ভাষায় মুক্তি পাওয়া সিনেমাটি যে এমন ঝড় তুলবে তা অনেকের কল্পনার বাইরে ছিল। সিনেমায় প্রদীপ রঙ্গনাথনের সঙ্গে জুটি বেঁধেছেন মমিথা বাইজু। এছাড়া অভিনয় করেছেন সারথ কুমার, রোহিণী, দ্রাবিড় সেলভম, নেহা শেঠির মতো তারকারা। প্রদীপ রঙ্গনাথনের সিনেমা বরাবরই একটু অন্যরকম। তার অভিনয়, এক্সপ্রেশন আর স্ক্রিন প্রেজেন্স নতুন প্রজন্মের দর্শকদের সঙ্গে সংযোগ তৈরি করে। একে তো পরিচালক, তার উপর অভিনেতা হওয়ায় প্রদীপ নিজের এক স্বতন্ত্র স্টাইল গড়ে তুলেছেন। সিনেমার গল্প দুই বন্ধু আগুন ও কুরালের জীবনকে ঘিরে, যাদের সম্পর্কে ফাটল দেখা দেয় যখন কুরাল বিয়ের প্রস্তাব দেয় আগুনকে। তারপর ঘটতে থাকে একের পর এক ড্রামা, যেখানে হাস্যরসের মধ্যে লুকিয়ে আছে টুকরো জীবনের অগোছালো বাস্তবতা। সিনেমায় আগুন ও কুরাল হলেন শৈশব থেকেই একসাথে বড় হওয়া বন্ধু, আর তারা একসাথে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি চালায়। কুরাল একসময় আগুনকে তার প্রতি ভালোবাসার কথা জানায়। তাদের বন্ধু হয়ে শুরু হওয়ার সম্পর্ক হঠাৎ করে বদলে যায়, কিন্তু আগুন প্রথমে সেই প্রস্তাবে সাড়া দেয় না। বলতে গেলে স্পষ্ট উত্তর দিতে চায় না, কারণ কুরালের বাবা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের মানুষ আর আগুনের পরিবার সাধারণ এক পরিবার। তাদেরই পারিবারিক জটিলতা গল্পের নতুন মোড় দেয়। পরবর্তীতে দেখা যায় কুরাল অন্য এক পুরুষের প্রেমে পড়ে যায়, কিন্তু পরিস্থিতি এমন হয় যে ঘুরে ফিরে আগুন ও কুরালকে এক হতে হয় আবার। এরপর আগুনের জীবনেও কুরাল কিভাবে পরিবর্তন নিয়ে আসে তারই গল্প এই সিনেমা। সিনেমায় রোমান্স, কমেডি, আবেগ দারুণভাবে উঠে এসেছে। বন্ধুত্বের গভীরতা, পারিবারিক বাধা, সিদ্ধান্তের প্রভাব সব মিলিয়ে দারুণ এক সিনেমা, যেখানে হাসির সঙ্গে মিশে আছে আবেগ, বিভ্রান্তি আর একটু বিশৃঙ্খলা। সিনেমার পারফেক্ট কমিক টাইমিং, ফিজিক্যাল ভাষা এবং নির্ভেজাল এনার্জি দর্শককে হাসাবেই। পরিচালক কীর্তি শরণ এখানে দক্ষতার সঙ্গে দৃশ্যগুলো সাজিয়েছেন। প্রতিটি দৃশ্য যেন প্রদীপ রঙ্গনাথের উপস্থিতিতে জীবন্ত হয়ে উঠেছে। বিশেষ করে প্রদীপ ও মমিতা বৈজুর যুগল দৃশ্যগুলো নজর কেড়েছে দর্শকদের। তাদের কেমিস্ট্রি সিনেমায় এক ভিন্ন স্বাদের আবেগ তৈরি করেছে। অবশ্য অনেকের কাছে দ্বিতীয়ার্ধে সিনেমার গতি থেমে স্লো হওয়ারও অভিযোগ আছে, কারণ প্রথম অংশে গল্পের ভিতর যে শক্তিশালী আবেগ ছিল তা মেলোড্রামার চাপে দুর্বল হয়ে পড়ে দ্বিতীয়ার্ধে। ডুড অনেকটা আধুনিক সম্পর্কের জটিলতা আর আত্ম অন্বেষণের গল্প। তবে সমালোচকদের চোখ এড়িয়ে যেতে পারেনি। অনেক সিনেমা সমালোচকের মতে এই সিনেমা দেখার মতো হলেও দুর্বল লেখনী ও গল্প বলার কারণে সিনেমাটি মাঝপথে গতি হারিয়েছে। অনেকের কাছে আবার অসম্পূর্ণ মুভি বলেও মনে হয়েছে। কিন্তু ডুড একটি ওয়াচেবল সিনেমা তা সকলেই স্বীকার করেছে।